Hello friends, good afternoon. এখন বাজে আড়াইটা। তো আমার এদিকে ধোয়া মোছা সব কমপ্লিট, কাজ বাজ রান্নাও করা কমপ্লিট। এখন চান দান করে এসে ঘরে পূজাটা দিচ্ছি। আজকে সরস্বতী পূজা, সরস্বতী মায়ের পূজা করছি ঘরেই। তো চলো কি কি করলাম দেখাই একটু। তো এই যে সব কাটাকুটি করে নিয়েছি, ফল টল সাজিয়েও দিয়েছি। এখন ফুল টুল দিয়ে ধূপবাতি দিয়ে নমস্কার করব বন্ধুরা। ঠিক আছে, ফুল টুল দিয়ে দিই। এখন সাজানো হয়ে গেছে। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পূজা দেওয়া কমপ্লিট। শুধু এখন প্রসাদ তুলবো। আর এদিকে আমি বাসন টাসন সব মেজে নিয়ে আসছি চান করার আগে, এগুলো গুছিয়ে রাখবো। রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে লাঞ্চ মেনু হচ্ছে লাঞ্চ মেনু হচ্ছে ছোট আলু দিয়ে মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। রান্নাবাড়ি করে রেখে তারপর পূজা দিয়ে দিলাম। রান্না আজকে শেয়ার করতে পারি নাই তোমাদের সঙ্গে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। এটাই হলো আজকে লাঞ্চ মেনু সরস্বতী পুজোর। আর এদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এখানে ভাত, দুধটা গরম করে রাখবো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর আমরা লাঞ্চও করে নিয়ে নিছি তখন পূজা দিয়ে, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গিয়েছিলো। আর এখন সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ।
তো ঠিক আছে,
বানিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এদিকে মিষ্টি সন্দেশ ঠাকুরকে দিয়েছিলাম এগুলা, এখন খাবো। মেয়ে নিবে একটা, মেয়ে সন্দেশ খাবে, আমি নিব। তো ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে আবার।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন চলে আসলাম রান্না করে। এখন বাজে নয়টা পাঁচ। খিচুড়ি রান্না করব। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ডালটা দিয়ে দেবো এখন। আদা দিয়ে দিলাম ছোটো করা, ডালটা দিয়ে দেবো। ডালটা ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। একটু লাল লাল করে ভেজে নেব। একটু সবজি দিব, সবজি খিচুড়ি বানাবো। ফুলকপি দিব, আলু, বাঁধাকপি, সবজিগুলো এখন দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। হলুদ দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন জল অ্যাড করে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিচ্ছি আমি, তেলও ছেড়ে দিছে, এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। জল দিয়ে দেবো।
তো এখন খিচুড়িটা ফুটে উঠবে বন্ধুরা, জলটা ফুটিয়ে নেব। ভর্তি করে জল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, ফুটিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। চাল, ফুলকপি, আলু, বাঁধাকপি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। ভালো করে ফুটিয়ে নিই, একটু পরে আসছি আবার। কয়টা বাদামও দিয়ে দিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। খিচুড়িটা এখন সিদ্ধ হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু ধনে পাতা কেটে দিব। তো খিচুড়িটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এরকম লোকটা হয়েছে। দিয়ে দেবো এখন নামানোর আগে। এই যে ঘি দিয়ে দিলাম। দারুণ সুন্দর হয়েছে, বেশি টাইটও না বেশি ঢিলাও না, একদম মিডিয়াম। ঠিক আছে বন্ধুরা, অফ করে দিয়ে দিলাম। রান্নাটা একদম ডান। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা আটচল্লিশ। তো আমার রাতের ডিনারে করলাম খিচুড়ি। আজকে হলো সরস্বতী পূজার দিন। তো দুপুরে আলু পনিরের তরকারি করছিলাম, ছোটো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। তো এই যে খাচ্ছে, এটা দিয়ে এখন ডিনার করা হচ্ছে, গরম গরম খিচুড়ি ডিনারে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye.
Tata, bye bye.
good night.